আসসালামু আলাইকুম। আমাদের নীলগিরি ভ্রমণ, আমরা বান্দরবন ভ্রমণে আসি। বান্দরবন ভ্রমণের এটি একটি সুন্দর স্পট নীলগিরি। আপনারা যারা আসছেন সবাই জানেন, অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। পাহাড়ের উঁচু নিচু রাস্তা দিয়ে চাঁদের গাড়িতে করে আসতে হয়। তো আমরা নীলগিরি স্পটটিতে ঢোকার জন্য ইতিমধ্যে কিন্তু আমরা গেটের সামনে সবাই চলে আসছি। সাথে আছে আমার ভাইয়া, আপু, সাথে আছে আমার ওয়াইফ এবং আছে আমি। আমাদের গ্রুপে আরও কিছু লোক আছে, তারাও আসতেছে। আমরা এখন ভিতরে ঢুকবো। তো এই হচ্ছে ভিতরের সুন্দর পরিবেশ নীলগিরি। নীলগিরি আপনারা যারা গেছেন সবাই জানেন, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করার মতো একটি জায়গা পাহাড়ের উপরে, যেটি সমতল ভূমি থেকে প্রায় 30,000 ফিট উপরে, আকাশ ছুঁই এবং মেঘের ভিতর দিয়ে আমাদের যেতে হয়। এই উপরের দিকে উঠতে হয় সমতল ভূমি থেকে অনেকটাই উপরে, যেখানে বাস বা মোটরসাইকেল চলাচল খুবই রিস্কি। এখানে শুধুমাত্র চাঁদের গাড়ি দিয়ে যেতে হয়। আমরা বান্দরবন মেন স্টপেজ থেকে চাঁদের গাড়ি নিয়ে চাঁদের গাড়িতে করে চলে যাই চারটি স্পট দেখার জন্য, যার মধ্যে নীলগিরি ছিল সর্বশেষ স্পট আমাদের।
নীলগিরি থেকে দেখছি আমরা
এই নীলগিরি ভ্রমণ শেষে আমরা চলে যাব আবার আমাদের বান্দরবন মেন স্টপেজে।
আশেপাশের প্রাকৃতিক দৃশ্য।
ওখান থেকে আমরা বাসে করে আবার চলে যাব কক্সবাজার। তো নীলগিরি পাহাড়ের উপর থেকে এই সুন্দর মনোরম দৃশ্যগুলো দেখা যায়, যেখানে মেঘ এবং গাছের আড়ালে যে মেঘগুলো আছে মেঘগুলো দেখা যায়। এবং এই স্পটটি থেকে খুব সুন্দরভাবে বান্দরবনের এই সাইডটিতে উপভোগ করা যায়। ইন্ডিয়ার যে পাশটি আছে এই পাশটি খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। তো ওখানে আমরা কক্সবাজার 2 দিন থাকার পর বান্দরবন ভ্রমণে যাই এবং বান্দরবন ভ্রমণ শেষে আবার আমরা কক্সবাজার যাই। কক্সবাজার থেকে আমরা ঢাকা ফিরি। তো এখন আমরা একটু সামনের দিকটি দেখাবো। তো এটি হচ্ছে ছবি তোলার জন্য খুব সুন্দর একটি জায়গা। এখানে সবাই সবার মতো করে সময় কাটায় এবং সবাই সবার মতো করে ছবি তোলে। পরিবার পরিজনদেরকে নিয়ে যারা আসে ছবি তোলার জন্য খুব সুন্দর একটি জায়গা। এবং আমাদের গ্রুপের সবাই ছবি তুলতেছে। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত চাঁদের গাড়িতে করে চলে যাব বান্দরবন স্টপেজে।
ওরে খাইছে আমারে যে ছবি উঠে নে।
ওখান থেকে আমরা বাসে করে চলে যাব কক্সবাজার।